দল থেকে বাদ পড়লেন সৌম্য সরকার। তামিম আর সাইফুদ্দিনকে নিয়ে চমক দিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে দল ঘোষণা করল বিসিবি। এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী ৩রা মে থেকে শুরু হবে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের ৫ ম্যাচের টি-20 সিরিজ। সেটির প্রথম ৩ ম্যাচের জন্য আজ দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দলের মূল বদল বলতে সৌম্য সরকার জায়গা পায়নি। এখনও টি-20তে অভিষিক্ত হয়নি তানজিদ হাসান তামিমকে সুযোগ দেওয়া হয়েছে তার জায়গায়। এর পাশাপাশি বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য সবথেকে বড় খুশির খবর হলো, চোটের কারণে ১৮ মাস বিরতি কাটিয়ে বাংলাদেশ দলে ফিরেছেন pace bowling allrounder Mohammad Saifuddin. T20 বিশ্বকাপের আগে জিম্বাবুয়ের পর যুক্তরাষ্ট্রের বিপক্ষে একটা সিরিজ আছে বাংলাদেশের সূচিতে। মূলত এই দুই সিরিজ দিয়েই বিশ্বকাপে দল গুছিয়ে নেবে বাংলাদেশ। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের প্রথম ৩ ম্যাচ হবে চট্টগ্রামে। ৩রা মে প্রথম ম্যাচ, পরের দুই ম্যাচ ৫ ও ৭ই মে। প্রথম দুই ম্যাচ শুরু হবে সন্ধ্যা ৬টায়, তৃতীয় ম্যাচটি শুরু হবে বিকাল ৩টায়। সিরিজের শেষ দুই ম্যাচ হবে মিরপুরে। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম ৩ ম্যাচের জন্য বাংলাদেশের দল: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, লিটন দাস, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মাহাদি, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিদ হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন ও সাইফুদ্দিন। জিম্বাবুয়ের বিপক্ষে ১৫ সদস্যের দল দেখে আপনার মতামত কি কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।